পেশকার পদে চাকরি পরীক্ষার সময়সূচি প্রকাশিত হলো আজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পেশকার পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে, এ টু জেড ডিটেলস আজকে জানিয়ে দেবো আপনাদেরকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন D L R S information post Peshkar user I D এত এত, এবং এখানে লেখা আছে অ্যাডমিট কার্ড is available. তো এখান থেকে আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সে বিষয়টিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চোখ রাখুন স্ক্রিনে। মেসেজ দেওয়া লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখুন, এখানে প্রথমে আছে পোস্টের নেম, এখানে পেশকার দেওয়াই আছে, ওটা সিলেক্ট করা থাকবে, এবং এখানে আছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখে এখানে লগ ইন করলেই অ্যাডমিট কার্ডটি চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে সবুজ একটি লেখা আছে ডাউনলোড। এই ডাউনলোড অপশনে যখন ক্লিক করবেন তখন আপনারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই ডাউনলোড অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে অবশ্যই প্রি রঙিন প্রিন্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি ক্লিয়ারলি বোঝাতে সক্ষম হয়েছি আপনাদেরকে। এবং এখানে পরীক্ষা কত তারিখ এবং কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয়টি হচ্ছে, এখানে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে Tejgaon science gov science college science school অথবা কলেজে, এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে আপনার আঠাশ তারিখ নভেম্বর মাসে।